আজকে একটা কমেন্টে রিপ্লাই দিই। মনীষা পালচৌধুরী বলে কেউ একজন কমেন্ট করেছেন যে ম্যাডাম আপনি এবং আপনারা অনেকেই বলেন toxic relationship থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু ইস্যু হয়ে গেলে সেক্ষেত্রে কি করণীয়? কিন্তু বাচ্চাও আস্তে আস্তে বাবার মতোই হচ্ছে, কি করণীয়? প্রথম কথা হচ্ছে এই যে আমি বা আমার মতো যারা বলেন আরও যে toxic relationship থেকে বেরিয়ে যাওয়ার জন্য, তার তো একটা কারণ আছে। কারণ toxic লোকজন আকাশ থেকে খসে পড়ে না, পরিবার, পরিবেশ, তাদের মা বাবা যত্ন সহকারে তাদেরকে toxic বানায়। এবার সেই মানুষটার তো খুব সহজে শোধরানো সম্ভব নয়। এবার হয় কি, উল্টো দিকের মানুষটা, এই যে আপনাদের মতো যারা রয়েছেন, যারা আশায় বাঁচতে পছন্দ করেন, তারা ভাবেন যে শুধরে যাবে, ওয়েট করে দেখি না, শুধরে যাবে, হ্যাঁ। এবং সেই আশায় আশায় আপনারা এই যে পরবর্তী পদক্ষেপটা নেন যে একটা ইস্যু হলে সব শুধরে যাবে, এ ধারণা আপনাদের হলো কি করে? এ ধারণা আপনাদের হয় কি করে যে একটা ইস্যু নিলে সব ঠিক হয়ে যাবে? কিছুই ঠিক হবে না। আপনি একা ছিলেন, আপনি তবু নিজের জন্য একটা ডিসিশন নিতে পারতেন, সিদ্ধান্ত নিতে পারতেন প্রপারলি যে আপনাকে কী করে দাঁড়াতে হবে। এবার আরেকটি শিশুকে আপনি পৃথিবীতে নিয়ে এলেন, এবার তার ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আপনার নেই, আপনি self sufficient নন, আপনাকে সে তার উপরে ডিপেন্ড করতে হচ্ছে কিন্তু toxic মানুষটি। এবার তার তো বয়ে গেছে, তার তার কি আসবে যাবে? সে কিন্তু আপনার এবং আপনার সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য একেবারে মুখরিত হয়ে উঠেছে তা কিন্তু নয়, সেগুলো সুস্থ মানুষরা করে। এক্ষেত্রে আপনার যে সমস্যা, বরঞ্চ আপনি আরও খাদের মধ্যে পড়লেন। কাজে অনেকে এরকম একটা ভড়ংবাজি কথা বলে থাকে, একটি ইস্যু নাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। এটা অত্যন্ত ফালতু কথা। বরঞ্চ সেই মহিলাটিকে বা সেই পরিবারটিকে আরও খাদের মধ্যে ফেলা। সবচেয়ে দুর্ভাগ্যজনক যে শিশুটি এসছে তাকে একটা খুব মানে খারাপ পরিবেশ দেওয়া, এবং যথারীতি ওই শিশুও কিন্তু ভবিষ্যতে ওই রকম ওই স্যাম্পেলই হবে। বাড়িতে কি দেখছে? বাবা মার সাথে কথা বলে না, বা কথা বললে অত্যাচার করে, ঝগড়াঝাটি করে, এই তো দেখবে। তো বাড়ির পরিবেশ যেমন দেখবে, ওর মধ্যে তো সেটাই ঢুকবে। তো যে যে দায়িত্ব নিয়ে আরেকটি মানুষকে আপনি সেই পথেই চালিত করছেন যে জিনিসটা আপনি সামলাতে পারছেন না, এবং ভবিষ্যতে আরও একটি মেয়েকে আপনি আপনারই স্বামীর মতো কোনো একটা toxic লোকের হাতে তুলে দেবেন, তাই তো? কারণ আপনার সন্তান তো সে পথেই এগিয়েছে, সে মেয়ে হোক ছেলে হোক যেই হোক না কেন, উভয় ক্ষেত্রের কথাই বলছি আমি। সুতরাং toxic সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার মানে হচ্ছে নিশ্চিন্তে নির্ভয়ে বাঁচা, সুস্থভাবে বাঁচা। আপনি পরবর্তীকালে আগে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে কিছু করতে পারতেন। এরকম অনেক message পাই, অনেক কমেন্ট আসে, YouTube এও আসে, এখানেও আসে যে ম্যাডাম দিনের পর দিন অত্যাচার সহ্য করেছি, এখন শেষ প্রান্তে এসেছি, এখন মুক্তি চাই। কেন মুক্তি মনে হচ্ছে আপনার? একটা সুন্দর জিনিস জীবন আপনার, তো সেটাকে এমন পর্যায়ে নিয়ে গেলেন কিভাবে? কেন সহ্য করছেন, কেন সহ্য করলেন? কয়েকজন লিখেছে কি খাবো, কি খাবো, এই জোর করে তো আপনারা বেরোতে পারেন না। তার ফলে ওই যে কি খাবো, ওনার দেওয়া অন্ন আপনি খাবেন দিনের পর দিন, ওই সমস্ত অত্যন্ত ওই ফালতু কথা টাইপের জিনিসপত্রগুলো মাথা থেকে বার করুন। আপনাকে অছেদ্যা, অভক্তি, হ্যাঁ এই তুই আমার পয়সায় খাস, এই ধরনের কথাবার্তা বলে যে আপনাকে প্রতিদিন মানসিক নির্যাতন দেয়, আপনার সেটা হজম হয়ে গেছে। সবার আগে বড় ভুল হচ্ছে যদি পার্টনার খারাপ থাকে তো সেক্ষেত্রে তাকে শোধরাবার জন্য ইস্যুটি নেবেন না। আপনি সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে তারপরে আপনি অন্য কোথাও যদি দেখেন যে ভালো মানুষ রয়েছে, তার সঙ্গে নতুন করে শুরু করুন না, সেখানে সেখানে যা খুশি করুন, কিন্তু একটি খারাপ লোকের সাথে, একটি toxic মানুষের সাথে আপনি রয়েছেন, বুঝতে পেরেছেন, তার শতেক অপরাধ বোঝা সত্ত্বেও আপনি ইস্যুটা নিলেন কিভাবে? অধিকাংশ মানুষের ক্ষেত্রে কিন্তু এই ভুলটা হয়। আর তারপরে সেই বাচ্চাটা তো ভোগে, সেই সঙ্গে কিছু মানুষও ভোগে, এবং একটা ভোগার ওই চেন শুরু হয়ে যায়। এই ছেলেই পরবর্তীকালে আবার একটা সর্বনাশ বাঁধাবে, আরেকটি মেয়ের জীবন নষ্ট করবে। তো এই এই হচ্ছে মেন সমস্যা। toxic মা বাবার সন্তান ভালো হয়েছে হাতে গোনা, রেয়ার কেস আছে। আমাকেই কমেন্ট করেছে, আমাকেই message করেছে, তার গল্প আমি বলে হচ্ছে সঙ্ঘমিত্রা বলে, আমার মনেও রয়েছে, এমএনসিতে চাকরি করেন ভদ্রমহিলা, তিনি তার সন্তানকে সুষ্ঠুভাবে মানুষ করছেন, সে গল্প রয়েছে, আমার পুরনো ভিডিওতে করা রয়েছে, পারলে দেখে নেবেন। তো এ ধরনের সংখ্যা খুবই কম। নিজে কি করবেন, নিজে কি ভাববেন, সে সিদ্ধান্ত যদি আপনারা সময় মতো না নিতে পারেন তাহলে কিন্তু খুব বিপদ। আমার মতো যারা বা আমি আমি আমরা সবাই চাইব যাতে একটা মানুষ সুস্থভাবে মাথা উঁচু করে বাঁচতে পারে, ভালোভাবে, বুঝতে পেরেছেন? সে কারণেই বলা। এই যে বলা হয়ে থাকে বাসি খাবার খাবেন না, বাজে সম্পর্ক ছেড়ে দিন, আমিও অনেকবার বহুবার বলেছি, খারাপ নেগেটিভ লোকজন দেখবেন সরে যাবেন। কেন কেন বলা হয়? তার কারণ যেটা মাথার মধ্যে ঢুকবে, বিষ ঢালার লোকের অভাব নেই, আপনি নিজের জীবনটা শেষ করবেন না। তার মানে পরিবার পরিজনও তো থাকবে, অ্যাভয়েড করবেন, কথা কম বলবেন, এড়িয়ে চলবেন, কিছু তো আপনার দিক থেকে ইনিশিয়েটিভ নিতে হবে। তা না হলে সমস্যায় পড়বেন, তা না হলে ওই সারা জীবন ও কি বললো, সে কি বললো, আমার জীবনে অশান্তি লাগলো, সংসারে অশান্তি লাগলো, ছেলে মানুষ হলো না, ঠিকমতো মানুষ করতে পারলাম না, গায়ে হাত তোলে, এই হবে তাই হবে, তাই না? সবার আগে toxic যদি বোঝেন আপনার পার্টনার, সেক্ষেত্রে তাকে শোধরাবার জন্য ইস্যু নেওয়ার দরকার নেই, ইস্যু নেবেনই না। সে ভালো হয়েছে আগে প্রমাণটা পান, তারপরে তা নাহলে সম্পর্ক থেকে বেরিয়ে যান, নতুন করে শুরু করুন একটা ভালো মানুষের সঙ্গে, সেখানে নিন, কোনো সমস্যা নেই। কিন্তু ওই বদ ক্রিয়াকর্ম, বদ লোকজন, তার সমস্ত রকম অভ্যেস, তার চারিত্রিক বৈশিষ্ট্য আরেকটি শিশুর উপর গিয়ে পড়বে এবং সে ঠিকমতো মানুষ হবে না। তার যতই আপনি চেষ্টা করুন না কেন, এই যে লিখেছেন আপনি যে আপনার গায়ে হাত তোলে, সেও আপনার উপর টর্চার করে, করবেই, যেমন বাবাকে দেখছে তেমন শিখবে।
একটা তো কিছু থাকবে। এরকম দেখা রয়েছে, বাবা মাকে মারে, সেও মাকে মারতে আরম্ভ করেছে, বাবা মাকে অসম্মান করে, বাচ্চাও মাকে অসম্মান করে, আছে তো এরকম। আর এগুলো যত্ন সহকারে আপনারা করেন। একবার নিজের জোরে কিছু করার কথা ভাবুন, দেখবেন এই যে বলেন না যে জীবনটা শেষ হয়ে গেল, আর একটু মুক্তি পেলে ভালো হয়, আর পারছি না, এই আর পারছি নাটা বেরোবে না। জীবনটা পেয়েছেন সেটাকে কি বলবো ভালোভাবে কাটান না, কাটানোর চেষ্টা করুন। দেখুন যা হয়ে গেছে পাস্ট হয়ে গেছে, পুরনো কথা তুলে কিছু করতে পারবেন না তো, নতুন কি করতে পারেন সেটা ভাবুন। মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ান, কানেকশান তৈরি করুন, কথা বলার লোক জোগাড় করুন, নিজের মনটা ভালো রাখুন। হয়ে গেছে, আপনি যখন স্বামী বদলাতে পারবেন না, পারবেন কি পারবেন না? যদি পারেন তো খুব ভালো, যদি না পারেন, নিজে যদি দম না থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আপনারও তো ফ্রেশ হওয়ার দরকার। বাড়ির গল্প, স্বামীর গল্প, ছেলে বকছে, এ এ যা হচ্ছে হচ্ছে, এগুলো এগুলো যদি সারাক্ষণ বাজতে থাকে আপনি ভালো থাকতে পারবেন না। সুতরাং নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। নিজের মধ্যে সেই খারাপ জিনিসটাকে রাখতে মানে কি বলবো ঢুকেই যাবে, কিন্তু বার করতে হবে। কষ্ট আপনি আর কি করবেন, কষ্ট আপনি নিজে যেচে সাধ করে নিয়েছেন, আর তো কিছু করার নেই। সুতরাং চেষ্টা করতে হবে সেটা যতটা তার প্রভাবটা আপনার উপর না পড়ে, চেষ্টা করতে হবে। বোঝা গেল? ভালো থাকুন।